সংস্কার ইস্যুতে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক যে সংস্কার কর্মসূচিগুলো চলছে বিভিন্ন কমিশনের মাধ্যমে, তো সেই সংস্কার ইস্যুতে জামাত ইসলামী, জামাত ইসলামী বাংলাদেশ, এনসিপি এবং আরও অনেক দল, একুশ দলের মতো, তারা একুশ দল মিলিয়ে ছোট বড়, তারা সরকারের সংস্কার প্রস্তাবের সঙ্গে একমত হয়েছে বরাবরই বেশিরভাগ ক্ষেত্রে। তো তাদের কাছ থেকে সংস্কার কমিশনগুলো বাধার সম্মুখীন হয়নি, তারা তাদের কাজগুলো স্মুথলি চালিয়ে যেতে পারছিল। বাট বড় বাধাটি যাদের কাছ থেকে এসেছে সেটি হলো সংখ্যার হিসেবে দেশের বৃহত্তম দল, যেহেতু তৃণমূল পর্যন্ত তাদের সংগঠন আছে, বিএনপি। বিএনপির কাছ থেকে সবচাইতে বড় বাধাটি এসেছে। তারা সবসময়ই if and but এগুলো ব্যবহার করেছে। প্রতিটি পর্যায়ে, প্রতিটি সংস্কার কমিশনের প্রতিটি সুপারিশে তাদের ইফ এবং বাট ছিল। যেটিতে তারা এগ্রি করেছে, পরবর্তীতে কমপ্লাই করেছে, সেখানেও ছিল। পরে হ্যাঁ বলেছে, শুরুতে না। অর্থাৎ বিরোধিতা করবার একটি পলিসি তারা নিয়েছিল। এটি অনেকটা আওয়ামী লীগের মতো, শেখ হাসিনার মতো। শেখ হাসিনা একসময় বলেছিলেন, নাথিং will go unchallenged. বিএনপিকে এই চ্যালেঞ্জ তারা দিয়েছিলেন, আওয়ামী লীগ দিয়েছিল, হাসিনা দিয়েছিল, নাথিং will go unchallenged. অর্থাৎ হাসিনা বিএনপির কোনো প্রস্তাব, কোনো সংস্কার প্রস্তাব, কোনো উন্নয়ন প্রস্তাব, কোনো উন্নয়ন কর্মসূচি, কোনো কিছুকে এমনি এমনি ছেড়ে দেবে না, চ্যালেঞ্জ করবে, আনচ্যালেঞ্জড থাকতে পারবে না, যেতে পারবে না। তো বিএনপি এই শিক্ষাটি বোধহয় হাসিনার কাছ থেকে পেয়েছিল, তাই তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের সমস্ত সংস্কার প্রস্তাবের সমস্ত সুপারিশগুলোতে এক ধরনের বিরোধিতা করেছে। কিছু কিছুতে তারা পরবর্তীতে এগ্রিও করেছে এবং তারা বলেছে যে সব কিছুতে কেন আমাদের এগ্রি করতে হবে, করতে হবে না, এরকম একটি ব্যাপার তাদের ছিল। আর তারা ঘন ঘন মিলিয়ন টাইমস আমাদের মহান নেতার একত্রিশ দফা, আমাদের বিএনপির একত্রিশ দফা, বারবারই সরকারের প্রস্তাবিত সংস্কার সুপারিশগুলোর বিপরীতে একত্রিশ দফাকে দাঁড় করিয়েছে, যেটা নিতান্ত হাস্যকর, বালখিল্য, শিশুতোষ, অগ্রহণযোগ্য। কারণ এখানে কথা হচ্ছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাবিত বিভিন্ন সংস্কার প্রস্তাব। বিএনপির কাছে কেউ জিজ্ঞেস করেনি তাদের কি কি সংস্কার প্রস্তাব আগে থেকে তারা বানিয়ে রেখেছে, এটি কেউ চায়নি, অন্য দলের কাছেও চায়নি অন্তর্বর্তীকালীন সরকার। সো এটি অত্যন্ত অপ্রাসঙ্গিকভাবে বারবার তারা প্লেস করছিল সরকারের কাছে, সরকারের সংস্কার প্রস্তাবের বিপরীতে, যেটি ঠিক ছিল না। পরিস্থিতিকে ঘোলাটে করছিল, সবকিছুকে দীর্ঘায়িত করছিল, এরকম একটি ব্যাপার হচ্ছিল আসলে। তো যাই হোক, তো বিএনপি এখানে যেহেতু জামায়াতে ইসলামী বাংলাদেশ, এনসিপি এবং আরো অন্যান্য দলগুলো, একুশ দল ছোট বড় মিলিয়ে, তারা সরকারকে বরাবরই সহযোগিতা করছিল সংস্কার প্রস্তাবের বিষয়ে এবং তারা এগ্রি করছিল সরকারের সঙ্গে বেশিরভাগ ক্ষেত্রে।
তো বিএনপি বলবার চেষ্টা করছিল, বিএনপি একটি বয়ান দাঁড় করিয়েছিল, এখনো আছে সেটি বাজারে চালু আছে বয়ানটি, যে এরা কারা, নয় জন আর ছয় জন, এরা এদের ভোট দেবে কে, এদের কোনো ভোট নেই, এরা কটা সিট পাবে, সো এদের নির্বাচন হলেই কি না হলেই কি, তাই এরা বিরোধিতা করছে বা সহযোগিতা করছে সরকারের সঙ্গে। নির্বাচন না হলেও এদের কোনো সমস্যা নেই, দেরি হলেও সমস্যা নেই। তো বিএনপির এই বয়ানটি ধোপে টিকবে না, আর টিকছিল না, এখন আরও টিকবে না। গতকালকের জামায়াতের যে সমাবেশ আমরা দেখেছি, মহাসমাবেশ, মেগা সমাবেশ বা স্মরণাতীত কালের মধ্যে বৃহত্তম সমাবেশ সেটিকে বলা যেতে পারে সংখ্যার হিসেবে। তো পাঁচ লাখ বা তারও বেশি, নির্দিষ্ট করে জানবার উপায় নেই, বাট জামায়াতের প্ল্যান ছিল সম্ভবত দশ লাখ লোককে একত্রিত করবার, তো সংখ্যাটি সামহোয়ার ইন বিটুইন, মাঝখানে কোথাও হবে। তো যাই হোক, সেটি আমার এখানে ফিগার আউট করবার বিষয় না। তো কালকের সমাবেশ যে ইঙ্গিত আমাদের দিয়েছে যে জামায়াত ইসলামীকে আর এই কথা বলে উড়িয়ে দেওয়া যাবে না, কটা সিট পাবে বা একটা একটা পার্সেন্টেজ তাদেরকে দিয়ে দেওয়া, সেভেন পার্সেন্ট এইট পার্সেন্ট, এরকম কোনো বিষয় নেই। কালকের সমাবেশ সে কথা বলছে। মোটেই বিষয়টি এরকম না যে কিছু লোক দয়া করে এসে সোহরাওয়ার্দী উদ্যান ভরে দিয়েছে বা অলৌকিকভাবে ভরে গিয়েছে আর ভোটের সময় কেউ তাদের ভোট দেবে না, বিষয়টি এরকম না। তাই বিএনপিকে নতুনভাবে ভাবতে হবে, ওই বয়ান আর কাজ করবে না। আর এই কথা একদমই সত্যি না যে তারা কি বললো না বললো কিছু আসে যায় না, অবশ্যই আসে যায়। আর সেখানে শুধু জামাত ইসলাম ছিল না, সেখানে ছিল এনসিপি, সেখানে ছিল ইসলামী আন্দোলন, সেখানে ছিল খেলাফত মজলিস। তো এরাও এদের মনোভাব ব্যক্ত করেছে। এরা জামায়াতের সাত দফার সঙ্গে এরা গিয়েছে, ওরা ওখানে ছিল বা আছে মানে ওরা সাত দফাকে এন্ডোর্স করেছে। আর সাত দফার যে দফাগুলো আছে সেগুলো নিয়ে অলরেডি কাজ চলছে, অনেক বিষয়ে ঐকমত্য হয়েছে, বিএনপিও একমত হয়েছে, অন্যরাও হয়েছে। তো সেই সাত দফাগুলো যদি আরেকটু সংক্ষেপে বলতে চাই, প্রথমটি ছিল পাঁচ আগস্ট এবং পূর্ববর্তী সময় বিভিন্ন সময় যে গণহত্যা হয়েছে বাংলাদেশে, সমস্ত গণহত্যার বিচার। তো এটিতে অবশ্যই এগ্রি করেছে, বিএনপিও চায় এটি, সবাই চায়, তারা এগ্রি করেছে। তারপর ছিল মৌলিক সংস্কার, রাষ্ট্রের যেখানে যেখানে প্রয়োজন, প্রয়োজনীয় সব জায়গায় মৌলিক সংস্কারগুলো হতে হবে। তো সবগুলোতে বিএনপি একমত হয়নি, হবেও না, বাট কিছু জায়গায় তারা মৌলিক সংস্কারে রাজি আছে। শহীদ হয়েছিলেন যারা জুলাই অভ্যুত্থানে, যারা আহত হয়েছিলেন, পঙ্গুত্ব এবং অন্ধত্ব বরণ করেছিলেন, তাদের সবার বা সেই পরিবারগুলোর পুনর্বাসন সেই সাত দফার একটি দফা। তো এটিতেও বিএনপি এক দ্বিমত করবে না, এটিতে তারা এগ্রি করেছে বা দ্বিমত করবার কোনো সুযোগ নেই। তো আর ছিল প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক নির্বাচন, আর ছিল প্রবাসীদের ভোটের সুযোগ দেয়া বা ভোটের অধিকার দেয়া প্রবাসীদের, লেভেল প্লেইং ফিল্ড, সবার জন্য সমান সুযোগ সৃষ্টি করা, আসছে জাতীয় সংসদ নির্বাচনে। তো মূল যে জায়গাটি পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, ওই জায়গাটিতে এখন আমি বড় সমস্যা দেখছি, ওই জায়গাটিকে আমি একটি বড় সংকট মনে করছি। কারণ দ্ব্যর্থহীনভাবে তারা সবাই বলেছে তারা পিআর পদ্ধতি চাচ্ছে, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি তারা চাচ্ছে এই দলগুলো। আর সেখানে সুস্পষ্ট একটি পোলারাইজেশন বা মেরুকরণ আমরা দেখতে পাচ্ছি। জামায়াতের সঙ্গে যারা অ্যালাইন্ড হয়েছে, এনসিপি, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, এরাও চাইছে পিআর। তো এই কথা বলে এখন এটি উড়িয়ে দেওয়া যাবে না যে পিআর আমরা চাই না, সে বিএনপি নাই চাইতে পারে, কিন্তু অন্যরা চাচ্ছে। তাহলে সরকারকে এখন ডিসাইড করতে হবে, কি ডিসাইড করবে সরকার? জামায়াত এবং অন্যরা এই পয়েন্ট থেকে নড়বে না, তারা পিআর চাচ্ছে। বিএনপি যদি বলে আমরা চাচ্ছি না, হবে না। সেটি একটি সিদ্ধান্তে আসতে হবে এবং সেই সিদ্ধান্ত হতে হবে সর্বসম্মত, ইউনানিমাস। আর না হলে এই পিআর নির্বাচনকে বিলম্বিত করতে পারে। অধ্যাপক ইউনূস যেই প্রতিশ্রুতি দিয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে হবে, সেটা নাও হতে পারে, কারণ এই জায়গাটিতে গিয়ে আটকে যাবে। এইটি এমন একটি পয়েন্ট যেটিকে আমরা বলি পয়েন্ট অফ নো রিটার্ন। এই পয়েন্ট থেকে সরবে না জামায়াত এবং অন্যেরা। সো বিএনপির সঙ্গে তাদের ঐকমত্য হবে না এই পয়েন্টে, সরকার কোনো সিদ্ধান্তে আসতে পারবে না। সুযোগ আছে আসবার, গণভোট একমাত্র সমাধান। আর যদি এই ইস্যুতে সরকারকে গণভোটে আসতে হয়, এখনই প্রস্তুতি নিতে হবে, আলোচনায় আনতে হবে অন্তত বিষয়টি। আমি খুব অবাক হচ্ছি, গণভোট কথাটি কারো মুখ দিয়ে আসছে না, খুব কম লোকের মুখ দিয়ে এসেছে এই পর্যন্ত এই দেশে। আসলে কোনো সমাধানই নেই। অন্তত পিআর ইস্যুতে ঐকমত্যে আসবার জন্যে গণভোট ছাড়া আমি আর কিছুই দেখছি না, কোনো সমাধান নেই এর। আর গায়ের জোর এখানে চলবে না, আর গায়ের জোর সবারই আছে, কালকে দেখিয়েছে জামায়াত, তাদেরও গায়ের জোর আছে। সো কাউকে উড়িয়ে দেওয়া যাবে না, ফু দিয়ে কাউকে উড়িয়ে দেবো এরকম না, বিষয়টি একদমই চলবে না। গায়ের জোর যে আমরা চাচ্ছি তো তাই হবে, no, absolutely not, it doesn't work like that, কাজ করবে না এভাবে সিস্টেমটি। তাহলে সরকারকে এখন থেকেই ভাবতে হবে, আগাম ভাবনা এক্ষুনি শুরু করতে হবে। আরও অনেক ইস্যু নিয়ে গণভোট ছাড়া আর কোনো বিকল্পই দেখছি না। আর না হলে অন্য সব কিছুতে কম বেশি এগ্রিমেন্ট হলেও পিআর এসে বিষয়টি আটকে যাবে এবং যাবেই আটকে, কারণ জামায়াত ওই ইস্যু থেকে সরবে না এবং তাদের না সরবার পূর্ণ অধিকার আছে। জামায়াত সহ অন্যান্য ছোট দলগুলো, নতুন দল যেটি আছে এনসিপি, তাদেরও একটি ভোট ব্যাংক তৈরি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
দেশ গড়তে যে জুলাই পদযাত্রা, সেই পদযাত্রায় আমরা দেখতে পাচ্ছি মানুষ কিভাবে তাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করছে, মানুষ কিভাবে তাদের ভালোবাসায় সিক্ত করছে। হ্যাঁ, কেউ গোপালগঞ্জের উদাহরণ টেনে নিয়ে আসবেন, এগুলোকে আমি নিচ্ছি না উদাহরণ হিসেবে। কেউ হয়তো কক্সবাজারের কথা বলবেন, এটি কেউ নিচ্ছি না উদাহরণ হিসেবে। এটি হতেই পারে, বিচ্ছিন্ন ঘটনা এটি। আর গোপালগঞ্জে যখনই তারা যেত তখনই হতো এটি, সেটি ঘাঁটি আওয়ামী লীগের, এবং সারা দেশের আওয়ামী বাকশালী দুর্বৃত্তরা সেখানে গিয়ে আশ্রয় নিয়েছে। এখন আমি সে কথা বলছি না গোপালগঞ্জের মানুষ খারাপ, গোপালগঞ্জের বেশিরভাগ মানুষই ভালো মানুষ, গণতন্ত্র মনা, মানবিক মূল্যবোধ সম্পন্ন আধুনিক মানুষ তারা। এই অল্প কিছু আওয়ামী বাকশালী দুর্বৃত্ত, সুযোগ সন্ধানী, সুবিধাবাদী, ধান্দাবাজ, হাসিনার আমলে যারা ফুলে ফেপে বড় হয়ে উঠেছিল, সেই ধান্দাবাজেরা গোপালগঞ্জের এবং বাকি জেলা থেকে, বাকি দেশ থেকে পালিয়ে গিয়ে কিছু ওখানে আশ্রয় নিয়েছে পুলিশের তাড়া খেয়ে, সেনাবাহিনীর তাড়া খেয়ে। সে তাদের কথা বাদ, তারা ওখানে কি করলো না করলো, দুটো ঢিল মারলো, পাটকেল মারলো, ইট মারলো, we don't care, আমরা এটা নিয়ে আমাদের বিচলিত হওয়ার কিছু নেই। ওটা দিয়ে এনসিপির জনপ্রিয়তা যাচাই করা যাবে না। এনসিপি অলরেডি একটা পর্যায়ে গিয়েছে। আর এই তরুণদের মধ্যে আছে অক্সফোর্ড এডুকেটেড অনেকেই। সো আমি এখানে সেই সিঙ্গাপুরের লি কিউয়ানকে দেখছি, যিনি আধুনিক সিঙ্গাপুরের জনক গড়েছিলেন, অক্সফোর্ড এডুকেটেড একজন তরুণ, লাইক মাইন্ডেড আরও অনেককে নিয়ে গিয়েছিলেন অক্সফোর্ড থেকে, ক্যামব্রিজ থেকে, ওখান থেকে প্ল্যান করে ঢুকেছিলেন সিঙ্গাপুরে। সে অসভ্য সিঙ্গাপুরকে আজকে সিভিলাইজড ওয়ার্ল্ডের একটা কান্ট্রির মধ্যে তারা নিয়ে এসেছেন, অ্যাডভান্সড কান্ট্রি। তা আমি এখানে সেই শিক্ষিত তরুণ তরুণীদের দেখছি এখানে, যাদের নিয়ে আমরা আশাবাদী, অনেক কিছু আশা করি তাদের থেকে। সো এনসিপিকে ফু দিয়ে উড়ে দেওয়ার কিছু নেই, জামায়াতকে ফু দিয়ে উড়ে দেওয়ার কিছু নেই, ওরা কেউ না, ওরা কিছু না, এসব বলাই যাবে না। গর্হিত কথাবার্তাগুলো বাদ দিতে হবে, একদম বাদ, সিলেবাসের বাইরের ব্যাপার এগুলো একদম বাদ। আগে যা বলেছেন বলেছেন, বলে যেতে হবে এখন এগুলো। তাই পিআর ইস্যুতে হলে অন্তত একমতে আসতে হলে, ঐকমত্যে আসতে হলে একটি ডিসিশন দরকার এখানে, আর সেটি গণভোটের মাধ্যমে আসতে পারে। আর না হলে নিজেরা রাজি হয়ে গেলে তো ভালো। আর পিআরকে এত ভয় কেন? উচ্চ কক্ষে শুধু পিআরের কথা বলা হচ্ছে, নিম্ন কক্ষে তো বলা হয়নি। নিম্ন কক্ষে আগে যেরকম ছিল ডিরেক্ট ভোটিং সিস্টেমে যে যার প্রার্থী বাছাই করবে। আর পিআরের যে কথাটি বলা হয়েছে, যারা পিআর বিরোধিতা করছেন একটু পড়াশোনা করেননি বিরোধিতা করবার আগে, মোটা দাগে বিরোধিতা করছেন, হোলসেল রিজেকশন, হাস্যকর। পিআর তিন রকমের হতে পারে, এগুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমার চ্যানেলে আমি ভিডিও দিয়েছি আগে। একটি মুক্ত পদ্ধতি, ওপেন লিস্ট, আরেকটি বন্ধ পদ্ধতি, ক্লোজ লিস্ট, আরেকটি মিক্সড, মিক্সড মেম্বার প্রপোর্শনাল, মিশ্র সদস্য সমানুপাতিক। অর্থাৎ ধরে নিই আমরা আমাদের একশোটি উচ্চকক্ষে একশোটি আসন থাকবে, ধরে নিচ্ছি, যদি থাকে তাহলে ষাটটি আসনে Sixty seats direct voting সিস্টেমে যাবে। নিম্নকক্ষে যেরকম ডিরেক্টলি ভোট দিয়ে ভোটাররা তাদের প্রতিনিধি নির্বাচন করবে, ঠিক একইভাবে ষাটটি আসনে তারা সরাসরি ভোট দেবে, আর চল্লিশটি আসন যাবে সংখ্যানুপাতিক পদ্ধতিতে। আর একজন ভোটারের দুটো ভোট থাকবে। সিম্পল হিসাবটি বলে দিচ্ছি, একজন ভোটার দুটো ভোট দেবেন, একজন দেবেন উচ্চকক্ষের ষাটটি আসনের জন্য ডিরেক্ট ভোট পছন্দের প্রার্থীকে, আর চল্লিশ যেটি বলছি প্রপোর্শনাল পদ্ধতিতে যাবে সেটির জন্য ভোট দেবেন দলকে। এরপর হিসেব করে বের করা হবে কোন দল সেই চল্লিশটির মধ্যে কতটি পাবে। তাহলে এটি হলো mixed member proportional M M P, আর এইটি সাকসেসফুলি চালু আছে জার্মানিতে এবং নিউজিল্যান্ডে এই মডেল চালু আছে, দক্ষিণ কোরিয়াও আছে এটি, স্কটল্যান্ডেও আছে, তবে পার্টলি, এবং সাকসেসফুলি আছে, কোনো সমস্যা নেই সেখানে এগুলো নিয়ে। সো শুধুই উচ্চ কক্ষে এবং তাও আবার মিক্সড মেম্বার, সো এত ভয় কেন? চল্লিশ জন উচ্চ কক্ষের সদস্য কিংবা সেনেটার্স যদি চলেও আসে, চল্লিশ জনের মধ্যে কয়েকজন যদি অন্য দলের হয়, এত ভয় কিসের? কার এত ভয়? আর ভয় কারা পায়? যাদের অসৎ উদ্দেশ্য থাকে তারা পায়। আসুক না অন্য দলের লোকেরা, অন্য দলের প্রতিনিধিরা, কি হয়েছে তাতে? আবার বিএনপি বলছে জাতীয় সরকার, তো জাতীয় সরকারও তো অন্য অন্যদের সঙ্গে মিলে ঝুলে করতে হবে, সেখানে কি করে আপনারা অ্যাডজাস্ট করবেন? সেখানে কি করে পিসফুলি কোএক্সিস্ট করবেন? পিসফুল কোএক্সিস্টেন্স সেখানে যদি করতে পারেন তাহলে পিআর না কেন? এবং তাও আবার অল্প কিছু ছোট্ট একটি পরিসরে। তাই আবার ঘুরে ফিরে আসছি সেই কথায়, পিআর লাগবে অনেকেরই, আর বিএনপির লাগবে না। সো সমাধান সহজ নয়, সহজ যদি গণভোটে দেয়া যায়। তাহলে বিএনপি বলুক, বিএনপির যদি সৎ সাহস থাকে বিএনপি দল থেকে বলুক, এটা নিয়ে যখন ঝামেলা চলছে বিএনপির ঝামেলা, তাই তাদেরই বলতে হবে, তাদের বলতে হবে হ্যাঁ জনগণ পিআর চায় না। তারা কিন্তু বলছে এটি যে জনগণ যা বুঝে না তা বোঝাবার চেষ্টা করবেন না, ফাইন, আজকেও বলেছে তাদের নেতৃবৃন্দ। তো বলুন যে জনগণ এগুলো পছন্দ করে না, জনগণ চায় না, পিআর চায় না, গণভোট হোক। গণভোটে জনগণ যদি না করে পিআর চায় না, আলহামদুলিল্লাহ আমরাও না, সবাই না, জামায়াতও না করবে, চাইছে না ওটা, তারা চাইতে পারবে না, কারণ জনগণ চায় না। আর যদি জনগণ হ্যাঁ বলে তাহলে পিআরে যাবো আমরা। তো বিএনপির সৎ সাহস থাকলে চ্যালেঞ্জ নিক, সরকারকে বলুক গণভোটের আয়োজন করতে, শুধু পিআর ইস্যুতে না, সবগুলো ইস্যুতে, যেসব ইস্যুতে তারা না করেছে তারা বলুক যে এসব ইস্যুতে গণভোটে দেওয়া হোক, জনগণ ডিসাইড করুক আগেই। গণভোট হলে কোনো সমস্যা নেই তো, হতে পারে অনেক সমস্যার সমাধান হবে, সহজ সমাধান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।